আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের ফসলে যে আপনারা কীটনাশক স্প্রে করবেন, সার কীটনাশকগুলো যে স্প্রে করবেন, এই বিষয়ে আপনারা দেখা যাচ্ছে বিভিন্ন মানুষের কথা শুনে ব্যবহার করেন। তে প্রত্যেকটা মানুষই কিন্তু সব কিছু জানাশোনার পরেই যে কোনো একজনার যায়নি সারি তারপরে গা ফসলে সেই জিনিসটা প্রয়োগ করে। তা আপনারা কোন মানুষের কথা শুনে কীটনাশক সার এগুলো আপনারা ব্যবহার করবেন, সেই মানুষের ধারণা আপনাদের দিয়ে দিচ্ছি যে এবার এই মানুষগুলো কারা, এই মানুষগুলো কোথায় থেকে আপনারা খুঁজে পাবেন। তে এটা কিন্তু আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে সার কীটনাশক আমরা ফসলে ব্যবহার করি, তো কোন কোয়ালিটির মানুষের কাছ থেকে জানবো বা কারে কারে কাছ থেকে সঠিক পরামর্শ আপনারা পাবো, তো এই বিষয়টা আপনারা পুরো ধারণাটা পেয়ে যাবেন। তা আমরা প্রত্যেকটা কৃষক ভাই প্রত্যেকটা শৃঙ্খলা মেনেই কিন্তু যার যেটুক সম্বল সে সেটুক মেনেই আমরা ফসলে দেখা যাচ্ছে সার কীটনাশক প্রয়োগ করি। তো কার কথা শুনে আমরা বেশি বেশি পরিচর্যাগুলো করব। আর আরেকটা বিষয়, আমরা কৃষি কাজ করে খাই, যারা অরিজিনাল কৃষি কাজ করে খায় তারা কিন্তু কিভাবে চাষ করে কিভাবে প্রস্তুতি নিয়ে ফসল করবে এটা তারা জানে। কিন্তু এক এক সময় এক এক মৌসুমে এক এক ব্যাপারে এক এক সময় এক একটা আপনার রোগ বালাই সৃষ্টি হয় ফসলে। এই কারণে ভালো ভালো শিক্ষিত কৃষক ভাইয়েরাও দেখা যাচ্ছে অজান হয়ে যায়। তাই আপনারা ভালো সঠিক পরামর্শ দাতা কেটা আপনার কারা বা কোন জায়গার মানুষ, তে আমাদের মূলত কয় ধরনের মানুষ আমাদের কৃষক পর্যায়ে সাজেশন দেয় কৃষকদের। প্রথমে আমাদের সরকার, বাংলাদেশের সরকার কৃষি অফিসার করে রাখিছে, কৃষক পর্যায়ে তারে সাজেশন দিয়ে ফসল তৈরি করা। আবার দেখা যাচ্ছে কীটনাশক কোম্পানিরা কিছু অফিসার রাখিছে যারা কৃষক পর্যায়ে সাজেশন দিয়ে ফসল তৈরি করা। আবার দোকানদাররা, আমাদের মতন দোকানদাররা দেখা যাচ্ছে কৃষক পর্যায়ে সাজেশন দিয়ে কীটনাশক তারা বিক্রয় করে। এবার কিছু দক্ষ কৃষক আছে, দক্ষ কৃষক সব বিষয় বুঝে, সেই কৃষকও কিন্তু ফসল ফলায়। সেও কিন্তু একটা কৃষকের কথা শুনেও অনেক কৃষক ওই এলাকা তারা ফলো করে চাষাবাদ করে। তো এই হলো চারজনা কিন্তু এই মাঠে কৃষক পর্যায়ে কাজ করে। এবার এই চারজনের ভিতরে আপনারা সঠিক চারজনাই কিন্তু আপনার ভালো কাজ করে, কিন্তু চারজনের ভিতরে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কেডা সেটা কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আপনারা একলে একলে বুঝতে পারবেন, এটা আপনাকে বলা লাগবে না যে এটা অমুক জনা ভালো, অমুক জনার কথা শুনে আপনি এই কীটনাশক বা এগুলো ব্যবহার করবেন। এবার এই চারজনা চার রকম সাজেশন দিয়ে আপনাদের ফসলে কীটনাশক ব্যবহার করায়, আপনারা চার রকম দিয়েই কিন্তু ফসলে ব্যবহার করেন। এবার 4% লোকের ভিতরে দেখছেন যে ফসল ফলায়ে দেখা যাচ্ছে আপনার 4%-এর ভিতরে 1% মানুষের ফসল কমা হয়, ভালো হয় না। আর আরেক পার্সেন্ট মানুষের দেখা যাচ্ছে ফসল হয় কিন্তু ভালোও হয় না, খুব খারাপও হয় না। আরেক পার্সেন্ট মানুষের দেখা যাচ্ছে ফসল ভালো হয় কিন্তু অধিক খরচ হয়ে যায়। আর আরেক পার্সেন্ট মানুষের ফসলও ভালো হয়, খরচও কম হয়। এই হলো আপনাদের কৃষক পর্যায়ে যে সকল মানুষগুলো কৃষি কাজ করে এই ফসলগুলো ফলাচ্ছে। তো বন্ধুরা, এবার কৃষি অফিসাররা আপনি কৃষি অফিসে যাই আপনাকে সাজেশন দিবে, কৃষি অফিসার আপনাকে বলবে আপনি যে সাজেশন, যে সমস্যায় সাজেশন চাচ্ছেন সে কিন্তু আপনাকে খুবই কম খরচের কথা বলবে। এবার দেখা যাচ্ছে প্রথম স্টেপে আপনাকে জৈবিক বালাইনাশকের পরে কথা বলবে, তারপরে আপনার খুবই অল্প পরিমাণে মিডিয়াম মানে ওদের যে সাজেশন সেই সাজেশন কিন্তু ওরে আলাদা। আপনি কিন্তু দেখা যাচ্ছে সে কিন্তু আপনাকে এইভাবে আপনাকে বেশিরভাগ সাজেশন দিবে। এবার সে আপনাকে বিষমুক্তভাবে ফসল তৈরি করার আগে সাজেশন দিবে, তারপরে আপনাকে কীটনাশকের দিবে। সে কিন্তু এক ধরনের সাজেশন আপনাদের দিবে। এবার কোম্পানির যে লোকগুলো আছে, এবার প্রত্যেকটা কোম্পানি প্রত্যেকটা বিষয়েরই যার যার বিষ শেষে সাজেশন দিয়ে বেড়াবে কৃষক পর্যায়ে। বন্ধুরা, আর আপনি দেখেন এর মধ্যে আপনারা কার কথা শুনে কৃষি কাজ করবেন সেটা আপনারা অটোমেটিকলি বুঝতে পারবেন। এবার দোকানদাররা আছে, এবার যারা কৃষক পর্যায়ে দোকানদাররা কীটনাশক বিক্রয় করে, এবার এই কীটনাশকগুলো বিক্রয় করে দেখা যাচ্ছে আপনার তারা কিন্তু আপনার কৃষক পর্যায়ে দেখছেন, এবার দোকানদারের ভিতরে কিছু কোয়ালিটি আছে। এবার দোকানদারও কিন্তু আপনার কীটনাশক বিক্রয় করে, সাজেশন কিন্তু প্রত্যেকটা দোকানদারে কি দেয়া লাগে, সে যে ওষুধই বেচুক। এবার দোকানদাররা কিন্তু আপনাকে বুদ্ধি দিবে। এবার কৃষক পর্যায়ে যারা কৃষক, অরিজিনাল কৃষক, সে কিন্তু আপনাদের সাজেশন দিবে একটা কৃষকে, সেই কৃষকের ফলো করে তার ফসল ভালো হয়, সেই ফসলের অনুযায়ী আপনারা কীটনাশক স্প্রে করবেন। তো এই ভাবু যে চারজনা লোক আপনাদের ফসলের উপরে যে কৃষি কাজের যে একটা সাজেশন দেয়, এই চারজনের ভিতরে সবথেকে উত্তম যে মানুষগুলো আছে আপনাকে বেছে নিয়ে তার কথা শুনেই আপনাকে ফসলে কীটনাশক স্প্রে করতে হবে। না হলে আপনি যাই করেন না কেন এবার আপনাকে বুঝতে হবে। এবার এখানে আপনাকে প্রত্যেকটা কি আপনাকে ধারণা নিয়ে দক্ষ নিয়ে আপনাকে বুঝে সুঝে কীটনাশক অনুমতি নিয়ে স্প্রে করতে হবে। তাছাড়া ভাই আপনি কোনো কিছু করে কাজ হবে না। তো আপনারা বুঝতে অবশ্যই পারবেন, পারলেন কি পারলেন না আমাকে কমেন্টে জানান।